আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়।
ছশো পঞ্চাশ টাকা। আর এই পাশে
আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট কাজীর বাজার মাছের আড়তে। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, আপনারা জানেন। আপনাদের সব ধরনের মাছের দাম জানানোর চেষ্টা করব।
এগুলা কত করে? তেলাপিয়া আছে নি?
আশা করি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন।
এই পাশে চারশো পঞ্চাশ টাকা করে। রুই ভাই, চিংড়ি কত করে এগুলা?
আপনাদের একটা সাপোর্টই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা।
তিনশো আশি বা সত্তর করে। দর্শক দেখতে পাচ্ছেন। ভাইয়া মাছ কত করে? মাছ দুইশো করে। এগুলা আটশো টাকা, আটশো টাকা। এগুলা কত করে তেলাপিয়া? এগুলা কত করে ভাই? দুইশো টাকা করে কেজি তেলাপিয়া। এর পাশে দেখতে পাচ্ছেন পাবদা মাছ দর্শক। আর এর পাশে ব্রিকেট বোধহয়, ব্রিকেট না এটা কি? আসসালামু আলাইকুম আঙ্কেল, এগুলা কি মাছের নাম কি?
Chinese cup, Chinese cup
কত করে বিক্রি করতেছ?
দুইশো, দুইশো
দুইশো করে। আর এগুলা প্যাকেট কত?
সাড়ে তিনশো পাবদা
দুইশো টাকা। দুইশো।
তিনশো পঞ্চাশ।
দর্শক পাবদা তিনশো পঞ্চাশ টাকা করে। এ পাশে রুই দেখা যাচ্ছে, আপনারা দেখায় একটু। এ পাশে রুই মাছ দেখা যাচ্ছে। ভাই কি অবস্থা? বালানে ভাই, এগুলা কত করে বিক্রি করতেছো?
জি ভাই,
দুইশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ, তিনশো বিশ,
আর এগুলা কত করে?
তিনশো চল্লিশ।
দর্শক দেখতে পাচ্ছেন তিনশো চল্লিশ টাকা। ভাই নাম কি আপনার? জি আলামিন ভাই, আলামিন।
আলামিন।
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পাশে রুই দেখা যাচ্ছে। দর্শক দর্শক এই পাশে দেশি মাছ, দেশি যে চিংড়ি আছে, আমাদের সিলেটি ভাষায় ইচা বলা হয়, এগুলা দেখানোর চেষ্টা করছি। এগুলা কত করে ভাই কেজি?
কেজি হলো তোমার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আর এই পাশে কত করে ভাই? সবগুলা সমান। দর্শক দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি। আর এ পাশে রুই দেখা যাচ্ছে, এ পাশে দেখা যাচ্ছে আরো অনেক মাছ। ভাই এগুলা কত করে রুই? রুই চারশো টাকা করে। আর এই পাশে এগুলা কত করে? এ পাশে তিনশো ষাট টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন তিনশো ষাট। ভাই কি অবস্থা বিক্রি করতে? পাঙ্গাস কত করে? ভালো আছো নি? পাঙ্গাস কত করে? দুইশো করে এই পাশে দর্শক, আর এই পাশে একশো আশি টাকা করে। আর এই পাশে আরো অনেক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। গুটু মাছ, চিংড়ি মাছ, এগুলা বোধহয় ফ্রিজের।
আর এ পাশে দেখা যাচ্ছে কার্প মাছ। ভাই এ পাশে রুই কত করে? রুই তিনশো বিশ টাকা করে রুই। দর্শক এই আঙ্কেল বিক্রি করতেছে। আর এ পাশে দেখাই আপনাদের, কেমন ভালো আছে নি?
ভাই চারশো পঞ্চাশ।
এ পাশে চারশো পঞ্চাশ টাকা করে রুই। রুই নাকি এটা?
কাতল, কাতল
দর্শক কাতল মাছ চারশো পঞ্চাশ টাকা করে। আর এ পাশে রুই কত করে?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা করে দর্শক এ পাশে রুই। আর এ পাশের গুলা কত করে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে। আর এ পাশে হয়তো কেজি করে বিক্রি হচ্ছে দর্শক, মাপা হচ্ছে এখন ওয়েট। সাড়ে চারশো টাকা করে কেজি ওই পাশে। দুইটায় চার কেজি আটশো গ্রাম হয়েছে দুইটায়। আচ্ছা এ পাশে মামা মুড়ি বিক্রি করতেছেন, জাল মুড়ি। এ পাশে পাঙ্গাস দেখতে পাচ্ছেন দর্শক। ভাইয়া পাঙ্গাস কত করে এগুলা? ভিডিও করতেছি ইউটিউবের জন্য, ভিডিও করতেছি ইউটিউবের জন্য। এ পাশে কত করে? একশো ষাট। আর এই পাশে সমান। আর এগুলা কত? একশো সত্তর। আর ওইগুলো একশো ষাট। জীবিত করে বেশি দাম, জীবিত বলে বেশি একটু দাম। দর্শক দেখতে পারলেন। এ পাশে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, অনেক সুন্দর। এ পাশে ভাই তেলাপিয়া কত করে এগুলা? দুইশো বিশ টাকা করে দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ পাঙ্গাস কত করে? এই পাশে বড় বড় পাঙ্গাস। ভাই পাঙ্গাস কত করে এগুলা? একশো আশি টাকা করে সবগুলা, একশো আশি বা সত্তর করে দর্শক দেখতে পাচ্ছেন। আর এ পাশে দেখা যাচ্ছে আরো অনেক পাঙ্গাস। দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কত করে বিক্রি করতেছ? একশো ষাট টাকা করে। আর এ পাশের গুলা? আর এ পাশে দেখতে পাচ্ছেন দর্শক দুইশো সত্তর টাকা করে কেজি, একটু বড় সাইজের পাঙ্গাস। আর এ পাশে তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে, ড্রাম ট্রাক। এ পাশে আরো অনেক পাঙ্গাস দেখা যাচ্ছে, পাঙ্গাস। তারপর এ পাশে পাঙ্গাস দেখা যাচ্ছে, আর পানি দর্শক দেখতে পাচ্ছেন। ও এ পাশে আরো অনেক পাঙ্গাস দেখা যাচ্ছে। আপনাদের মোটামুটি একটা ধারণা দেখতে পাচ্ছি দামের দাম প্লাস প্রাকৃতিক দৃশ্যগুলো। এ পাশে দেখতে পাচ্ছি চাইনিজ কাপ, একটু বড় সাইজের চাইনিজ কাপ। আর এ পাশে ছোট ছোট ইলিশা, ছোট সাইজের, বড় ছোট সাইজের ইলিশ। আর একটা ভাই ছিল এখানে। এ পাশে যাকটা। ভাই আসসালামু আলাইকুম ভাই, দামগুলো বলা যাবে একটু? এ পাশের জাটটা কত করে? পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে। আরেকটা যেন ভাই ছিল আপনাদের এখানে, একটু সুন্দর নিয়ে একটু ভাই ছিল না এখানে? জি জি হাসান ভাই, হাসান ভাই। ও এ পাশে কত করে? ছয়শো বা সাড়ে পাঁচশো। আর চিংড়ি গুলা কত ভাই? দর্শক দেখতে পাচ্ছেন বাগদা চিংড়ি, চিংড়ি দর্শক দেখতে পাচ্ছেন এগুলা কত করে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা করে। আর এ পাশে ইলিশ কত করে ভাই? এ পাশে আঠারোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আঠারোশো টাকা করে কেজি। এ পাশে বড়, এগুলা চাঁদপুরের না? চাঁদপুরের। আর এ পাশে কতগুলো? এটাতে একটু ছোট, একটু ছোট সাইজের। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এ পাশে আরো অনেক ইলিশা, আপনাদের একটু সামনে থেকে দেখাই। ভাই আসসালামু আলাইকুম, দামগুলো বলা যাবে একটু? এগুলা কত?
চব্বিশশো টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক এগুলা পঁচিশশো টাকা আর এগুলা চব্বিশশো টাকা করে কেজি। আর আপনাদের আরো কিছু দেখাই। এ পাশে অনেক বল দেখা যাচ্ছে। ভাই বল কত করে এগুলা? দর্শক দেখতে পাচ্ছেন। আর এ পাশে সাড়ে পাঁচশো, এ পাশে সাড়ে পাঁচশো, আর এ পাশে পাঁচশো টাকা করে কেজি। আর এ পাশে কত ভাই? সাড়ে পাঁচশো টাকা করে। ভাই আপনার নামটা? ভাইয়ের নাম তুহিন ভাই, উনি বিক্রি করেন। আপনার নাম তুহিন? ওকে ভাই, বিক্রি করেন ভাই।
এই পাশে দেখতে পাচ্ছেন দর্শক বাইং মাছ, বাইং সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছশো টাকা কেজি।
আর কাংলা কত করে?
কাংলা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা করে কেজি। ওকে ভাই, তুইন ভাই ভালো থাকেন। ভাই কি অবস্থা ভাই, ভালো নি ভাই? এগুলা কত করে বিক্রি করতেছো?
তিনশো আশি।
দর্শক তিনশো আশি টাকা করে এই রুইগুলা। রুই না এটা? রুই। আর এ পাশে এগুলা কি
চারশো।
ঘাস কাপ নাকি
স্কোর পুরা
গুড়া কাউরে? তো সাড়ে চারশো বা চারশো করে এরকম বিক্রি করতেছেন ওনারা। এ পাশে আরো অনেক মাছ দেখা যাচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন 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 আপনারা। আর এ পাশে দেখা যাচ্ছে ব্রিগেড মাছ, ব্রিগেড মাছ, তারপর রুই মাছ, রুই। আর এ পাশে আরো অনেক ব্রিগেড রাখা আছে। ভাইয়া ব্রিগেড কত করে এগুলা?
কেজি দেড়শো টাকা কেজি, দেড়শো
দেড়শো টাকা করে কেজি। আর এ পাশে এগুলা কত?
একই দাম।
একই দাম, দেড়শো টাকা করে কেজি, দুইশো তিরিশ টাকা করে।
রুই আছে দুইশো তিরিশ টাকা কেজি,
আর এই পাশে কত?
দুইশো চল্লিশ, আড়াইশো টাকা গাছ কাপ।
দুইশো চল্লিশ, আড়াইশো টাকা ঘাস কাপ। দর্শক দেখানোর চেষ্টা করতেছে আপনাদের। আর এ পাশে আরো অনেক, এগুলো ফ্রিজারের মাছ, আইস দেওয়া আছে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা কত কাঠ মাছ এগুলা, এগুলা রুই মাছ। আর এ পাশে বড় বড় একটু বড় সাইজের চিংড়ি আপনাদের দেখাই, আপনাদের একটু দেখাই। ভাই কি অবস্থা, ভালো নি ভাই? আসসালামু আলাইকুম। ও এ পাশে চিংড়ি দেখতে পাচ্ছেন দর্শক আরো। আর এ পাশে আরো অনেক অনেকগুলা সবকিছু আছে এখানে। বাইরে একটু বিজি, নতুন মাছ আসছে। আর এ পাশে দেখা যাচ্ছে যে মাছ, রুই মাছ সবকিছু। ভাই কি অবস্থা, এগুলা কত করে ভাই বিক্রি করতেছে? দর্শক চারশো পঞ্চাশ টাকা করে এগুলা কেজি। আর ব্রিকেট গুলা সাড়ে তিনশো না তিনশো, একশো আশি টাকা করে কেজি এই ব্রিকেট গুলা। আর এ পাশে বল মাছ আরো দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চাপ এখানে দর্শক। এই দেখতে পাচ্ছেন কই মাছ। ভাই কই কত করে এগুলা? দুইশো বিশ দশ, দুইশো বিশ দশ এরকম। আর এগুলা কত করে টুনা মাছ? আড়াইশো টাকা করে কেজি দর্শক দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন জাটকা মাছ, আপনাদের যতটুকু পারে দেখানোর চেষ্টা করতেছি। আর এ পাশে কই দেখা যাচ্ছে, কই, পাঙ্গাস, এ পাশে পাঙ্গাস, আর এ পাশে বোধহয় ঘাস কাপ মাছ।
আপনাদের আরো দেখানোর চেষ্টা করে দেখি। কাকা একটু হাঁটেন তো। আহ এখানে দেখেন বিক্রি হয়েছে হয়তো। আর এ পাশে দেখা যাচ্ছে যে এগুলা কত করে ভাই? একশো আশি টাকা করে, দুইশো তিরিশ টাকা ভাই বিক্রি করতেছে, দুইশো তিরিশ টাকা করে। মাছের দাম কম আছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো নেই? এই আমাদের আঙ্কেল। এগুলা কত করে বিক্রি করতেছে? জি নয়শো টাকা, নয়শো টাকা করে কেজি, একুশশো টাকা। আজকে রাশেদ ভাই কই? রাশেদ ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো নেই ভাই? আমাদের রাশেদ ভাই উনি কাজ করতেছেন একটু। আর এগুলা কত? এগুলা পঁচিশশো বা চব্বিশশো টাকা করে। আর এ পাশে গুলা কত করে ভাই? পঁচিশশো করে। আর এ পাশে গুলা দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশে গুলা তেইশশো করে। আচ্ছা, চাঁদপুরের কোনগুলা? সাড়ে ছয়শো টাকা করে কেজি, একটু ছোট সাইজের ইলিশ। আর এ পাশে দেখতে পাচ্ছেন আরো অনেক ছোট সাইজের ইলিশ, হয়তো সাড়ে ছয়শো বা সাতশো করে। এগুলো হয়তো আটশো বা নয়শো এরকম হবে। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর টুনা মাছ এখন দেখা যায় টুনা মাছ। ভাই আসসালামু আলাইকুম, এগুলা টুনা মাছ, এগুলা কত করে বিক্রি করতেছেন? দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে। আর এগুলা কত করে? রিটা মাছ কত করে? রিটা মাছ কত করে এগুলা? দুইশো বিশ টাকা করে কেজি। আর এ পাশে দেখা যাচ্ছে জাটকা মাছ, জাটকা কত করে এগুলা? একশো তিরিশ টাকা করে কেজি। ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এ পাশে দেখা যাচ্ছে কই মাছ। আঙ্কেল কই কত করে এগুলা?
দুশো বিশ।
দুইশো বিশ টাকা করে কেজি। আহ এখানে বিক্রি হচ্ছে, এখানে দর্শক দেখতে পাচ্ছেন। আর এ পাশে পাঙ্গাস দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? পাঙ্গাস কত করে এগুলা?
দেড়শো, একশো সত্তর, একশো ষাট।
একশো সত্তর, একশো ষাট। আর এটা দেড়শো টাকা করে কেজি। এইটা এটা একশো সত্তর, একশো। আর যেগুলা মরা আছে ওইগুলো একশো টাকা করে কেজি ভাই বিক্রি করতেছেন। ওকে ভাই, ভালো থাকেন। আর এই পাশে দেখা যাচ্ছে আরো অনেক কিছু। ভাই কি অবস্থা ভাই, ভালো নেই ভাই? চিংড়ি কত করে এগুলা?
নয়শো টাকা না, ইউটিউবের জন্য ভিডিও করতেছে।
ও ভাই, এগুলা বিক্রি করেছে নয়শো, আটশো, সাতশো, তিনশো, দুইশো বিশ।
ও এগুলা কত? চাইনিজ কাপ? হ্যাঁ হ্যাঁ,
একশো, একশো দশ টাকা, পনেরো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা বেচা।
না না, একশো দশ টাকা। মানে সত্যি এরকম নাকি?
একশো দশ, একশো বিশ।
একশো দশ, একশো বিশ। আসসালামু আলাইকুম ভাই, বালানি ভাই, কি অবস্থা? বল কত করে এগুলা বিক্রি করতে?
পাঁচশো।
পাঁচশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন। ভাইয়ের নামটা আবার বলেন। জি, মোহাম্মদ হেলাল ভাই। তো ভাই পাঁচশো টাকা করে এগুলা বিক্রি করতেছেন। আর এগুলা কত করে? এগুলা পাঁচশো, পাঁচশো, সাড়ে চারশো করে এগুলা বিক্রি করতেছেন আমাদের ভাই। ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আর এ পাশে দেখা যাচ্ছে আরো, আমি একটু আপনাদের ভিতর দিয়ে নিয়ে যাই। ভাই আসসালামু আলাইকুম, বল কত করে এগুলা?
ছয়শো।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলা ছয়শো টাকা করে কেজি। একটা কয় কেজি হইব?
ছয় কেজি, সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি।
ছয় কেজি, সাড়ে পাঁচ কেজি। আর রুই কত করে এগুলা বিক্রি করতেছেন?
রুই সাড়ে চারশো টাকা।
রুই সাড়ে চারশো টাকা করে কেজি। আর এ পাশে রুই কত করে? সাড়ে চারশো, সাড়ে চারশো। আর বলগুলা চারশো টাকা করে কেজি।
চারশো।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ আখতার।
আক্তার ভাই। ও আক্তার ভাই, ওকে ভাই, ভালো থাকবেন। আপনাকে বলবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো নেই ভাই? আপনার নামটা বলেন আগে।
নাম আছে না,
বাপ্পি, আপনার নামটা বলেন। এগুলা কত করে বিক্রি করতেছো বলগুলা?
এক হাজার থেকে আটশো, আটশো, নয়শো, মানে যার কাছ থেকে যেরকম নেওয়া যায়। এটা তো কাঁচামাল, বুঝতে পারছেন?
যার কাছ থেকে। জি জি, বুঝতে পারছি ভাই। ওকে ভাই, ভালো থাকেন, বিক্রি করেন। আর এ পাশে দেখা যাচ্ছে ইলিশ মাছ। আর এ পাশে দেখা যাচ্ছে একটি একটু দুই হাজার টাকা করে ইলিশ এগুলো। আর এ পাশে মাছ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর ওনারা মাছ কাটতেছেন। আর এ পাশে মাছ দেখা যাচ্ছে রাখা হচ্ছে, হয়তো ওনারা কিনছেন। ভাই আসসালামু আলাইকুম, এগুলো কিনে আনছেন নাকি?
ঠিক
এগুলো কত করে কিনে আনছেন?
মনে আছে আট হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, সাত হাজার টাকা।
দশ হাজার টাকা, আট হাজার টাকা এরকম করে মন। এসবগুলো আপনাদের না?
এগুলা কোথায় নিয়ে বিক্রি করবেন? জি, দরবস্ত। ও ও আচ্ছা, ঠিক আছে, ওকে ভাই। আর আপনাদের দর্শক এ পাশে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? চিংড়ি কত করে কি এগুলা কিনে আনছেন? সাতশো পঞ্চাশ টাকা করে। দর্শক এই ভাই এগুলা কিনে আনছেন বিক্রি করার জন্য, হয়তো সিলেটের বিভিন্ন জায়গায়। জি জি, না লেট হয়ে গেছে। এ পাশে দেখা যাচ্ছে পাঙ্গাস, জীবিত পাঙ্গাস। আর মাছ এই পাশে কি অবস্থা, এই পাশে দেখা যাচ্ছে, এ পাশে আরো নিয়ে আসছেন ওনারা। দেখি ভাই কি মাছ এগুলা? টাকি মাছ। দর্শক দেখতে পাচ্ছেন টাকি মাছ এগুলা এই ভাই নিয়ে আসছেন। এগুলো কিনে আনছেন?
কিনে আনছি তেরোশো, দুইশো টাকা কেজি পড়ছে।
এগুলা কত করে কিনে আনছেন? দুইশো টাকা করে কেজি পড়ছে টাকি মাছের। আও মাছ এখানে রাখাই হচ্ছে, বড় বড় মাছ। এই মাছগুলা কিনে আনছেন। এ পাশে আরো মাছ দেখা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।